প্রতিদিনই তো বাসায় রান্না করি আর খাই, তো আজকে মনে করলাম একটু ব্যতিক্রম কিছু। ধানমন্ডির ভর্তা বাড়ি ডট কমে গেলাম আমি আর আমার এক ফ্রেন্ড, ছোট্ট ফ্রেন্ড। গিয়ে আমরা কিছু ভর্তা টর্তা, ওরও খুব ইচ্ছে করছিল ভর্তা, ডাল হ্যান আরও কিছু হাবিজাবি খেতে। পরে আমরা টাকি মাছের ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, যেগুলো আমরা র্যান্ডমলি পছন্দ করি, শুটকি ভর্তা, এগুলোই নিয়ে নিলাম। সাথে ছিল নাকিব। নাকিব ভর্তা দিয়ে, সে বলছে সে ডিম ভর্তা দিয়ে খাবে, তো ডিম ভর্তা দিয়ে দিচ্ছি। তো সে মনে করেছে আমি তাকে দিইনি, সে আবারও বলছে আবার দেওয়ার জন্য। যাই হোক, এভাবে আমি ভর্তা নিয়ে নিলাম। তো অনেকগুলোই ভর্তা নিয়েছিলাম, টমেটো ভর্তা নিয়েছিলাম, শুটকি ভর্তা নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম, মুরগি নিয়েছিলাম, অনেক কিছুই নিয়েছিলাম। নিয়ে টিয়ে আমরা, আমি আর আমার সেই ছোট্ট ফ্রেন্ড মিলে একসাথে দুপুরের লাঞ্চটা করলাম। করে জাস্ট কিছুক্ষণ বসে আড্ডা টাড্ডা দিলাম, দিয়ে টিয়ে চাটা খেয়ে তারপরে দু একটা সেলফি তুললাম, তুলে চলে আসলাম। আর খাবারগুলো ছিল খুবই মজার। এটা হচ্ছে ধানমন্ডি আট নাম্বারে ভর্তা বাড়ি ডট কম, আপনারা ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন, ইউনিমার্টের ঠিক অপোজিটেই। আর খাবারগুলোর কথা কি বলবো, ভর্তা আমার সবসময় ভালো লাগে, আমার ফ্রেন্ডেরও খুব পছন্দ। তো আমরা চারজনে মিলে গিয়েছিলাম, গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। আর বাসায় নিয়াম নামির ছিল, ওদের জন্য একটু কিছু পার্সেল নিয়ে চলে আসলাম। এই তো খাওয়া দাওয়ার পরে নাকিব আপনাদেরকে এখন জাদু দেখাবে। উ উ।